নীরব কায়রোর রাত, চাঁদের আলোয় মোকাত্তাম পাহাড়ের ছায়া দীর্ঘ হয়ে আসে। হঠাৎই এক শাসক নিখোঁজ হন, যিনি ছিলেন শুধু একজন খলিফা নন, বরং কিছু মানুষের কাছে ঈশ্বরের প্রকাশ।
খলিফা আবু আলী মানছুর Al হাকিম bi-Amrillah নয়শো পঁচাশি সালে কায়রোতে জন্মগ্রহণ করেন। তিনি ইসমাইলি শিয়া সম্প্রদায়ের ফাতেমি খলিফা। মাত্র এগারো বছর বয়সে সিংহাসনে আরোহণ করেন। আল হাকিম ছিলেন এক জটিল চরিত্র। কেউ তাকে বলেছে মিশরের নিরো, অর্থাৎ একজন উন্মাদ স্বৈরাচারী। আবার কেউ তাকে দেখেছে এক আধ্যাত্মিক আলোকবর্তিকা হিসেবে, যিনি ছিলেন ঈশ্বরের আদেশে নিয়োজিত। তার শাসনামলে সুন্নি মাযহাব ও উলামাদের ওপর নিপীড়ন চালানো হতো। ফাতেমীয় শাসন ব্যবস্থায় আজানে হাইয়া আলা খাইরিল আমল যোগ করা হয়। তাছাড়া সবচেয়ে আলোচিত ঘটনা হল তিনি ড্রুজ ধর্মের প্রবর্তক। ড্রুজরা এক ঈশ্বরে বিশ্বাস করে এবং এটি তাদের ধর্মের মূল ভিত্তি। ড্রুজ ধর্ম মূলত ইসলাম, গ্রিক দর্শন, ইহুদি, খ্রিস্টান এবং নিওপ্ল্যাটোনিজম এর উপাদানে মিশ্রিত। এক হাজার সতেরো সালে হামজা ইবনে আলী নামক এক আলেম ঘোষণা দেন যে খলিফা আল হাকিম আল্লাহর জাহির, যাদের কাছে আল হাকিম একজন দেবতুল্য সত্তা। তার শাসনামলে অনুসারীরা তাকে আল্লাহর অবতার বা ঈশ্বররূপ বলে বিশ্বাস করতে শুরু করে।
তেরো ফেব্রুয়ারি এক হাজার একুশ কায়রোর বাইরে এক রাতে আল হাকিম হাঁটতে বের হন, আর ফিরে আসেননি। তার দেহ কখনো পাওয়া যায়নি। ইতিহাস থমকে যায়, বিশ্বাস জন্ম নেয়। ড্রুজ সম্প্রদায়ের বিশ্বাস অনুযায়ী তিনি মারা যাননি, বরং গায়েব হয়েছেন এবং আবার ফিরে আসবেন।